বিসমিল্লাহ করে আর মারে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দে দে হ্যাঁ দে বিসমিল্লাহ।
আল্লাহ আরো দুগা আর মোট তিনগে হালান।
ধরো
বিসমিল্লাহ আল্লাহ বক্সিতন কোয়া গিয়ে আল্লাহ হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাকি কোয়া করে ইয়ে।
হ্যাঁ না বক্সি দিবে কে জানাল ভাই, ঠিক আছে।
হইছে নে হইছে নে, দে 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 বিসমিল্লাহ করে দিয়ে লো।
এ ক্যামেরা উঠি দেখবো খেলা দেন, আমনাও দেন।
1
বিসমিল্লাহ। 2000,
2
3000।
ও 3000 টাকা দান, আমি দান
3000 টাকা।
3000।
দে আনান এক ক্যামেরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
দে মাল হালো মাল হালো।
আল্লাহ নাম কামড় দিছে, তোমরা কামড় দিছে।
এখন আল্লাহর নাম করি আজকে বাউন্ডারির পিলারের কাম স্টার্ট হয়েছে।
মালা নকর, মালা নকর, আল্লাহ নাম ইনশাআল্লাহ।
দেও মাল হালো।
বুঝবার নুকনি গেল গেছে তো বুঝবার সমস্যা ছেড়ে আরে মেয়ে খেলি
হ্যাঁ কত দুন কত দুন এগুলো হলো কেমিক্যাল, এগুলা পিলারের ভিতরে ব্যবহার করা হয়, কারণ এগুলো ব্যবহার করলে লবণ লবণ ধরে না, কোন লবণ ধরে না।
নুনা ধরে না।
হ্যাঁ
এটার উপকারিতা হচ্ছে এটা কোন, মানে এটা কিভাবে ব্যবহার করছে, কিভাবে দিবে 10
এই
200 গ্রাম দাগ আছে।
দুগা দুগা হিসাব করছি, দুগা হিসাব করে দিয়ে হুরা তো সাইড বলে ইয়েতে 800 গ্রাম
সারিয়ে দিলে ক পিলারে বইব? দুই পিলারে,
হ্যাঁ কন্ডে এটা সাইড পিলারে মাল
এটা চার পিলারের কোন। আচ্ছা ঠিক আছে,
এক পিলারে 200 গ্রাম, এক বস্তা সিমেন্টে 200 গ্রাম,
আর কত দেন, আর কত দেন, আর কত দেন।
এক বস্তা সিমেন্টে 200 গ্রাম।
200 গ্রাম।
তুই
আচ্ছা ঠিক আছে, তো আজকে বাউন্ডারির পিলারের কাজ স্টার্ট।
দে এই মগ দে কান্ডা ইঞ্জিনিয়ার আরো আগে
চালু হয়েছে।
এখানে আজকে মশলা এখানে মিশানো হয়েছে, কঙ্কর বালি সবগুলো এখানে মিশানো হয়েছে।
কান্ডা ইঞ্জিনিয়ার আরো আগে ইঞ্জিনিয়ার বহুত আগে তুই।
এখন আল্লাহ যদি বৃষ্টি না দেয় তো একটু কাজটা ভালো হবে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ
কোনার ইয়ের ইয়া করেন লাল মগ গেছে না, এটুকু দিয়ে তুলেন।
হ্যাঁ
খিদে লাগলে কত খাইতে না।
এখানে চারি মগ দিছে কোনে?
সাইড মগ 800 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো মিস করে হইব কোনে?
আচ্ছা আমরা মাছগুলো জানেন ঠিক আছে যে
বাসার ফিলার ইয়া কত ইঞ্চি? 10 বাই 10 নেই, 10 বাই 10 ফিলার আর ring 7 by 7 কোন।
10 বাই 10 ফিলার ring 7 by 7
আর এখানে কোনায় কোনায় হয়েছে 9 বাই 9।
9 বাই 9।
আর তারগুলো যে বান্দর এগুলো তো ডবল করে বান্ধব, ব্যাপার কি
হ্যাঁ না শখতলা বলে ডাবল তো দিয়ে।
মানে শক্ত বলে দিছে ভালো লাই, ডবল ডবল ধর মারা তো জানার কত সমস্যা নাই, কথা বোঝো না।
ভালো হবো। ও অসুবিধা নাই, অসুবিধা নেই। গৃহস্থ হাটক মিস্ত্রি বাসক
তো আমরা ফিলের তাহলে ফিলের ইগে রেডি করো কোন, দাও আল্লাহ নামলো শুরু করো।
বিসমিল্লাহ করিয়ে দিগা।
এটা তো হচ্ছে বাউন্ডারি ওয়াল ফিলের কোনে, আবার আপনারা মনে করছেন না যে এগুলো ঘরের, এগুলো 300 রড বাউন্ডারি ওয়ালের জন্য দিছি।
হ
আর এগুলো হয়েছে 8 মিলি, যেগুলো রিং হয়েছে এগুলো 8 মিলি।
এসা পানি এসা এ পানি এসা এদিক গিয়ে হবে, এদিক গিয়ে হবে, এবার তুমি দেবো যোগ্য।
তো ঠিক আছে, ডালো ডালো ডালো, বিসমিল্লাহির রহমানির রহিম। ডালবের সময় কোনো রড টড লইব না কোনো রুবেল? একটু খেয়াল লাগিয়ে কোন
কিনলে
মাল এই যে করে সামনে সামনে এই আনি দো, এই যে আনি দো।
অনেক মাল বাদিয়েছে, অনেক মাল বাদিয়েছে, এই অনেক মাল ধরে।
দিকে দে ভাই, ভাই দে, আমি এনে থাকি থাকতো না যে। এখানে এই জায়গাতে আমার ঘর হবে, এখানে বালু রাখছি, এখানে কঙ্কর আছে, ওখানে রড আছে, আজকে এখানে পিলারে ডালাই চলতেছে। সবাই দোয়া করবেন।